আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমার আম্মু কালিজিরা ভর্তা বানাইবো। এর জন্য কড়াইয়ে গরম তেল দিয়ে দিছে। গরম তেলের মধ্যে এখন পেঁয়াজ কুচি আর রসুন দিয়ে দিছে, কাঁচামরিচ দিয়ে ভাজা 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 করে নিছে। এখন দিয়ে দিল কালিজিরা। তো কালিজিরা ভাইজা নিব খুব সুন্দর মতো। বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে কালিজিরা পুড়ে যাবে, আর পুড়ে গেলে ভর্তা খাইতে একটু মজা লাগবে না, তিতা তিতা লাগবে। তো দেখেন ভাজা শেষ, এখন আমার আম্মু বাটা শুরু করলো, ভর্তা বাটতেছে। অনেক আপনারা চাইলে ব্লেন্ডার করে নিতে পারেন, কিন্তু শিলপাটায় বাটলে ভর্তা অনেক বেশি মজা লাগে। এখন দিয়ে দিল তেল, এখন রান্না করবে কবুতরের মাংস। তেজপাতা, দারচিনি, এলাচ, গরম মশলা সব কিছু দিয়ে দিল। এখন এই গরম মশলা সুন্দর মতো ভাইজা নিতে হবে। ভাজা হইতেছে। এখন দিয়ে দিল পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। পেঁয়াজ আর কাঁচামরিচ খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিতেছে। এখন লবণ দিয়ে দিল, এখন নাড়াচাড়া করে নিতেছে। এই যে দেখেন কি সুন্দর পেঁয়াজগুলা ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিতেছে আদা রসুন বাটা, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। খুব সুন্দর মতো কষাই নিবে। আর অবশ্যই চুলার আঁচটা একটু কমাই দিবেন, না হলে মশলা পুড়ে যাবে। মশলা পুড়ে গেলে কিন্তু তরকারি কালারটাও সুন্দর আসবে না আর খেতেও মজা লাগবে না। সুন্দর মতো কষাই নিতেছে। আর আপনারা যারা আমাদের ভিডিও দেখেন তারা কমেন্টসে বলবেন আমাদের ভিডিওগুলো কেমন লাগে। তো এই তো কবুতরের মাংস দিয়ে দিল। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে নেবে, মাংস কষাই নিবে, মশলা সহ মাংস। দেখেন খুব সুন্দর মতো কষানো প্রায় হয়ে যেতেছে। এখন পানি দিয়ে দিল, গরম পানি। রান্না হইতেছে, মাংস সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিছে, মাংসগুলো রান্না হইতেছে। এই যে দেখেন মাংস রান্না প্রায় শেষ। এখন পরিবেশন করার পালা। এই যে দেখেন কালিজিরা ভর্তা বাটা শেষ, আর এই যে কবুতরের মাংস। আমাদের রান্না বান্না কষ্ট করে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে।